Hello বন্ধুরা, আমি ফিরে চলে আসলাম আবার একটা ছোট mini vlog নিয়ে। তো বন্ধুরা, সংসারে যা নিত্য কাজকর্ম করি সবই বড় ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করতাম, কিন্তু আজকে আমি এটা ছোট mini vlog এর মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আজকে মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, আর এটা আমচুর দিয়ে টকও করব। এটা হয় ঝাল টক। তো এটা আমি শিখেছি মামা শ্বশুরের বাড়ি থেকে। মামা শ্বশুরের বাড়ি হচ্ছে কাঁথি, সেখানে মামি শাশুড়ি এই ধরনের মাছের টক করেছিল। তো আমার বর আমাকে বলেছিল তুমি আমাকে বানিয়ে খাওয়াবে, তো আমি বলেছিলাম হ্যাঁ। তো এটা গত বছরের আমি আম নুন দিয়ে ভালো করে মাখিয়ে আমচুর বানিয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, প্রায় 1 বছর 2 বছর ধরে যতদিন রাখা যায় ততদিন থাকে। তো আমি এখানে মাছের টক বানানোর জন্য প্রথমে তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে, তারপর মাছ দিয়ে একটু ফুটিয়ে তারপরে এই আমচুরটা ভালো করে চটকে নিয়ে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে মাছের টক। আর দারুণ হয় খেতে বন্ধুরা, এটা গরমের জন্য খুবই ভালো। আর আমার বর খেতে খুবই ভালোবাসে, আমার মেয়ে তো খাসির মাংস থেকে এটাই খেতে বেশি ভালোবাসে। তো বন্ধুরা, এদিকে আমি আলু ভাতে মেখে নেবো লাল লাল আর ঝাল ঝাল, যেটা মিষ্টি দিদি বলে লাল লাল আর ঝাল ঝাল। তো লাল লাল ঝাল ঝাল আলু ভাতে মাখার জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন নুন দিয়ে ভালো করে ডলে নেবো। এটা ভালো করে ডলতে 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 যতটা লাল হতে পারা যায় ততটাই চেষ্টা করব। তার মধ্যে এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে ডলবো, ডলার পর আবার তেল দেবো, তেল দিয়ে ভালো করে ডলবো। লাল লাল আর ঝাল ঝাল আলু ভাতে পেটের বারোটা বেজে যাবে জানি, কিন্তু কী করবো, মুখের স্বাদের জন্য তো আমরা পেটটারে চিন্তা করি না, তাই না বলো? মুখের স্বাদের জন্য মানুষ কত কী খেয়ে নেয়, কত কী খেয়ে নেয়, ভুল ভাল জিনিস যা পারে খেয়ে নেয়, কিন্তু পেটের কথা ভাবে না যে কী হবে না হবে, লিভারটা বারোটা বেজে যাক, যাকে মুখটাই ঠিক থাকলেই হলো। তো বন্ধুরা, এখানে আলু ভাতে মেখে নেওয়ার জন্য এখন সব দিয়ে দিয়েছি। এখন লাল লাল ঝাল ঝাল আলু ভাতে মাখবো। এই আলু ভাতেটা খেতে আমার মেয়ে চেয়েছিল আজকে, বলছিল মা বাড়িতে ছুটিতে আছে, একটু লাল লাল আলু ভাতে খেলে খুব ভালো হতো, তাই জন্য আমি একটু লাল লাল আলু ভাতে মাখবো। তো বন্ধুরা, এদিকে খাবার বেড়ে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি লাল আলু ভাতে মাছের টক ঝাল, তার সাথে ডাল। আর এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি আলু ভাতে ডিম সেদ্ধ, পেঁয়াজ কুচি, তার সাথে আছে ডাঁটা আলু বড়ির তরকারি। এটাই আমার কাছে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। আমি ছোটো মাছ, বড় মাছ, টাটকা মাছ, বাসি মাছ কোনো মাছই খেতে পারি না এখন, সব মাছই আমার কাছে অরুচি হয়ে গেছে। আমার কাছে মাংসটা ভালো লাগে, ডিম ভালো লাগে, কিন্তু মাছ ভালো লাগে না কেন আমি কিছুই বুঝতে পারি না, বমি পায় মাছ খেলে। তো বন্ধুরা, এদিকে আমার দারুণ খাবার, এদিকে তোমার দাদাভাই দারুণ খাচ্ছে। তো আজকে আমি এদেরকে টক মাছের ঝাল খাইয়ে আমি খুবই হ্যাপি, কারণ আমি অনেক দিন পর এটা করলাম, প্রায় এই বছরে আবার গরম পড়তেই করলাম। তোমাদের দাদাভাই বললো অসাধারণ হয়েছে খেতে, তো যাকে আমি খুবই ভালো আনন্দ পেয়েছি। এদিকে মাম্পি আর পোকো দুজনে মিলে খেলা করছে, মাম্পি পোকোকে খেপাচ্ছে আর পোকো যাচ্ছে বোতলটাকে কামড়াতে। তোমরা দেখতে থাকো এই অসাধারণ একটা দৃশ্য, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। এই নিয়ে চলবে আমাদের ঘরে এখন সারাদিন। মাম্পি পোকোর পেছনে লাগতে থাকবে আর পোকো এইভাবে রেগে একদম কেঁপে বোম হয়ে যাবে, কোনটা কামড়াবে কোনটা কামড়াবে চিন্তা করে না। কিন্তু হ্যাঁ, ও আমাদেরকে কামড়াবে না, এটা একদম মাথায় রাখে। যে জিনিস দিয়ে ওকে খেপানো হয় সেই জিনিসটাই কিন্তু ও কামড়াতে যায়, কিন্তু ও আমাদেরকে কামড়াতে যায় না। দেখেছো ওর এই পাগলামি। এদিকে বন্ধুরা তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে আর তার সাথে এদিকে মাম্পিও নাক ডেকে ঘুমাচ্ছে। তো আমি ভাবছি এরা দুজনে ঘুমাচ্ছে, আমারও তো ঘুম পাচ্ছে, আমার তো এডিট হয়ে গেছে, কিন্তু আমি যাই একটু ঘুমাতে, কিন্তু ঘুমাতে গেলাম বন্ধুরা, কিন্তু আমি কিছুতে ঘুমাতে পারলাম না, কারণ আমার ঘুম পাচ্ছে না। কিন্তু আবার মনে হচ্ছে একটু ঘুমাই, কিন্তু কী করবো বুঝে পাচ্ছি না। চলো তার থেকে ভাবলাম না ঘুমিয়ে বরঞ্চ কিছু কাজই করি। তো কাজ কী করবো, নেই কাজ খই বাস। তো চলে গেলাম একদম ফ্রিজের কাছে। ফ্রিজের কাছে গিয়ে একটা মোচা ছিল, মোচাটাকে নিলাম, মোচাটাকে নিয়ে সরে চলে গেলাম সোজা ছাড়াতে।
এই মোচাটাকে ছাড়িয়ে রেখে দিলাম, চিন্তা করলাম না থাক, এটা পরের দিনকে রান্না করতে হবে, আমি আগে কাজটা এগিয়ে রাখি। তো মোচা ছাড়ানো যেন তো কত একটা কষ্টের কাজ, এটা অনেকের কাছে সেটা মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় না। আমার কাছে কাজ কাজ, সেটা কষ্টের আর মনে হয় না। তো আমি এখানে মোচা ছাড়িয়ে নিলাম। মোচা ছাড়িয়ে নিয়ে সমস্ত মোচাগুলোকে আমি এখানে দেখো কিভাবে ছাড়াচ্ছি, একদম শর্টকাটে খুব তাড়াতাড়ি মোচা ছাড়ানো হয়ে যায়। তো এই মোচাটাকে আমি ছাড়িয়ে নিয়ে বন্ধুরা কেটে কুটে আমি এটাকে একদম জল হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দেবো একদম সারাটা দিনের জন্য। এইদিকে দেখো মোচাটা আমার কাটা হয়ে গেছে, তার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে মোচা ভিজিয়ে রেখে দেবো, এটা তার পরের দিন সকালবেলা করার জন্য।
তো বন্ধুরা মোচা কাটতে কাটতে তো হয়ে গেল সন্ধ্যা, তারপর গা হাত পা ধুলাম, ধুয়ে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে তারপর দু কাপ চা করে নিলাম। এখন বোন যেহেতু নেই, বোন থাকলে বোন চা করে খাওয়াতো, কি আনন্দ ছিল দিনটা। এখন বোন নেই, এখন আমি নিজে চা করছি, নিজে খাচ্ছি, ইচ্ছে হলে খাচ্ছি নাহলে খাচ্ছি না। গাদাখানিক তোমাদের দাদাভাই জঙ্গল তুলে নিয়ে এসেছে কোথা থেকে, এখন বলছে এর মধ্যে শাক পাতা আছে, বেছে বেছে রান্না করবে। তো বন্ধুরা এই যে আমাদের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর নাড়ুবাবু এখন আমার বসে আছে।
তো বন্ধুরা আমাদের নাড়ুগুপুকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই বাই।